শ্রীলঙ্কাকে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ হেরে দ্বিতীয় ম্যাচ জিতেছিল বাংলাদেশ। তবে শেষ ম্যাচ হেরে শিরোপা হাতছাড়া করে টাইগাররা। টি-টোয়েন্টি সিরিজেও শুরুটা হার দিয়ে, তবে পরের দুই ম্যাচ টানা জিতেছে লিটন দাসের দল। তাতে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৩২ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করেছেন পাথুম নিসাঙ্গা। বাংলাদেশের হয়ে ৪ উইকেট নেন শেখ মেহেদী। জবাবে খেলতে নেমে ১৬ ওভার ৩ বলে ২ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। রান তাড়ায় ইনিংসের প্রথম বলে উইকেট হারায় বাংলাদেশ। গোল্ডেন ডাক খেয়ে সাজঘরে ফেরেন পারভেজ হোসেন ইমন। তাতে শুরুতেই বিপাকে পড়ে টাইগাররা। তবে তিনি নেমে সেই বিপদ সামলান লিটন দাস। রানের খাতা খোলার আগেই উইকেটে হারানো বাংলাদেশকে টেনে তুলেছেন লিটন দাস ও তানজিদ তামিম। এই দুজনের দ্বিতীয় উইকেট জুটিতে ৭৪ রান তোলে বাংলাদেশ। তিনে নেমে ২৬ বলে ৩২ রান করেছেন অধিনায়ক লিটন দাস। এরপরের গল্পটা শুধুই তানজিদ তামিমের। এই ওপেনার এক প্রান্তে রীতিমতো ঝড় তোলেন। ২৭ বলে তুলে নেন ব্যক্তিগত ৫০। শেষ পর্যন্ত ৪৭ বলে ৭৩ রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। তাকে সঙ্গ দিয়েছেন তাওহিদ হৃদয়। এই মিডল অর্ডার ব্যাটার অপরাজিত ছিলেন ২৫ বলে ২৭ রান করে। এর আগে প্রথম ওভারেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন শরীফুল ইসলাম। এই বাঁহাতি পেসারের লেগ স্টাম্পের উপরে করা লেন্থ বলে ফ্লিক করতে গিয়ে সীমানায় তাওহিদ হৃদয়ের হাতে ধরা পড়েন কুশল মেন্ডিস। অপর প্রান্তে শুরু থেকে স্পিন আক্রমণে যায় বাংলাদেশ। নতুন বলে দুর্দান্ত বোলিং করেছেন শেখ মেহেদী। ইনিংসের দ্বিতীয় ওভারে মেহেদীর বলে স্লিপে ক্যাচ দেন কুশল পেরেরা। নিজের পরের ওভারে দীনেশ চান্দিমালকেও ফেরান মেহেদী। ৩৪ রানে ৩ উইকেট হারানোর পর উইকেট এসে দলের হাল ধরেন লঙ্কান অধিনায়ক চারিত আসালাঙ্কা। তবে ইনফর্ম এই ব্যাটারকেও স্থির হতে দেননি মেহেদী। তার ঘূর্ণিতে চোখে রীতিমতো সরষে ফুল দেখেছেন এই মিডল অর্ডার ব্যাটার। ৮ বলে ৩ রান করে বোল্ড হয়েছেন আসালাঙ্কা। বাকিদের আসা যাওয়ার মাঝেও এক প্রান্তে দুর্দান্ত ব্যাটিং করেছেন পাথুম নিসাঙ্কা। ৫০-র পথে হাঁটতে থাকা এই ওপেনারকেও থামিয়েছেন মেহেদী। এই অফ স্পিনারকে ফিরতি ক্যাচ দেওয়ার আগে ৩৯ বলে ৪৬ রান করেছেন পাথুম নিসাঙ্কা। লোয়ার মিডল অর্ডারে নেমে কামিন্দু মেন্ডিস ভালো শুরু পেয়েছিলেন, তবে উইকেট থিতু হলেও দলের বিপদে বড় ইনিংস খেলতে পারেননি। তাকে ২১ রানে ফিরিয়েছেন শামীম হোসেন। ৮৮ রানে ৬ উইকেট হারানোর পর দলে হাল ধরেন দাসুন শানাকা। জেফার ভ্যান্ডারসাই তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেন, তবে ১৪ বল খেলে ৭ রান করেছেন তিনি। শেষ দিকে ভালো ফিনিশিং দিয়েছেন সানাকা। ২৫ বলে ৩৫ রান করে অপরাজিত ছিলেন তিনি। বাংলাদেশের হয়ে ১১ রানে ৪ উইকেট শিকার করেছেন মেহেদী। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও শামীম হোসেন।